তোমার অনেক কষ্ট হচ্ছে তাই না?
না না, কি বলো, তোমার মতো স্বামী যার ভাগ্যে আছে সে তো ভাগ্যবতী।
মা,
বাবা।
মা, তুই আমাকে একা ফেলে তুই আসতে পারলি মা? তোর এই অবস্থা কেমনে মা? তুই এত শুকাই গেছিস, কি হয়েছে তোর বলতো? তুই আমাকে ছেড়ে আসতে পারলি মা? চল চল বাড়ি যাই।
না বাবা না, আমি আমি অনেক সুখে আছি বাবা।
সুখে আছি মানে?
ও আমার স্বামী আসিফ, আমি ওকে বিয়ে করছি বাবা।
বিয়ে করেছিস?
এই শুনছো, এই যে তোমার জন্য পানি নিয়ে আসছি, পানিটা খেয়ে নাও। শুধু সারাদিন কাজ করলেই হবে?
হুম।
এই পানি খেয়ে নাও।
আরে তুমি আবার কষ্ট করে পানি আনতে গেলে কেন?
আজকে অনেক রোদ না?
হ্যাঁ সেই রোদ।
দাঁড়াও দেখি ঘেমে।
আচ্ছা তুমি এত কষ্ট করে পানি আনতে গেলে কেন বলো?
তুমি এত রোদে কাজ করো, এইটুকু তো কাজ করতেই পারি আমি।
তোমার অনেক কষ্ট হচ্ছে তাই না?
না না, কি বলো, তোমার মতো স্বামী যার ভাগ্যে আছে সে তো ভাগ্যবতী।
মা,
বাবা।
মা, তুই আমাকে একা ফেলে তুই আসতে পারলি মা? তোর এই অবস্থা কেমনে মা? তুই এত শুকাই গেছিস, কি হয়েছে তোর বলতো? তুই আমাকে ছেড়ে আসতে পারলি মা? চল চল বাড়ি যাই।
না বাবা না, আমি আমি অনেক সুখে আছি বাবা।
সুখে আছি মানে?
ও আমার স্বামী আসিফ, আমি ওকে বিয়ে করছি বাবা।
বিয়ে করেছিস? এখন বুঝতে পেরেছি, এই কামলা অশিক্ষিত ছেলেটা তোকে ভুলিয়ে ভালিয়ে আমার কাছ থেকে তোকে নিয়ে আসছে। ওকে আমি জেল খাটাবো।
আচ্ছা আপু, তুই কিভাবে পারলি এরকম একটা কামলা ছেলের হাত ধরে পালিয়ে আসতে? আর আমি আগে থেকেই জানতাম যে এই কামলা ছেলেটা তোকে ফুসলিয়ে বাসলিয়ে এই কাজটাই করবে। বাবা শুনো, এই ছেলেটাকে এক্ষুনি নিয়ে যাবা, নিয়ে যেয়ে থানার ভিতরে নিয়ে যেয়ে ইচ্ছা মতো ধুলাই দিবা, ঠিক আছে? যাতে আর কখনো এরকম না করতে পারে, ওর জন্মের জন্য শিক্ষা হয়ে যায়।
তুই ঠিকই বলেছিস মা, পুলিশ অফিসারের মেয়েকে ভাগিয়ে নিয়ে আসার শাস্তি ওকে পেতেই হবে। ওকে থানায় নিয়ে আমি এমন শাস্তি দেবো না, ওর হাড্ডি গুড্ডি ভেঙে ফেলবো। হ্যাঁ যা মা, তুই ওদের সাথে বাড়িতে, আমি ওকে নিয়ে আসি, চল।
না বাবা, আমি আমার স্বামীকে ছেড়ে কোথাও যাব না বাবা। তোমরা জানো না ওই মানুষটা আমাকে অনেক ভালোবাসে বাবা।
শোন মা, আবেগ দিয়ে জীবন চলে না, বাস্তবটা বড় কঠিন। একটা কথা মনে রাখবি, তুই একজন পুলিশ অফিসারের মেয়ে, আর একজন গ্রামের অশিক্ষিত কামলা তোর স্বামী হিসেবে মানায় না, ওকে মানায় শুধু বাড়ির কাজের ছেলে হিসেবে। এটা মনে রাখবি।
আর শোন, বাবা তো ঠিকই বলেছে। আর আমাকে দেখ, আর আমার হাজবেন্ডের যে ইনকাম মাসে 80,000 টাকা, আর তোর একদিনের খরচ এই ফকিনের বাচ্চা সারা মাসেও দিতে পারবে না, বুঝেছিস? আর নিজের দিকে তাকিয়ে দেখ তোর অবস্থাটা কি হয়েছে।
এক্সকিউজ মি, আপনারা এখানে আসার পর থেকেই দেখছি উল্টাপাল্টা কথা বলেই যাচ্ছেন। আপনারা মানুষের গায়ের পোশাক দেখে তার যোগ্যতা বিচার করেন, তাই না? আচ্ছা, আপনারা গ্রামের কামলা কৃষকদের এতটা ঘৃণা করেন কেন? কামলা কৃষক দিনমজুর এরা কি মানুষ না? এই যে জমিতে ফসল দেখতেছেন না, এই ফসলগুলো বড় করতে গ্রামের কৃষকদের অনেক পরিশ্রম করতে হয়, তাদের অনেক গায়ের ঘাম ঝরাতে হয়। এই গ্রামের এই কৃষকগুলো বৃষ্টিতে ভিজে, রোদে পুড়ে অনেক কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে ফসল ফলাই বলে আপনারা তিনবেলা পেট ভরে খেতে পারেন। এতক্ষণ ধরে আপনাদের সব কথা চুপচাপ মুখ বুজে সহ্য করলাম। আচ্ছা, আপনারা বলেন তো, আপনাদের সব মিলিয়ে কত টাকা সম্পদ আছে?
কেন, বাড়ি গাড়ি মিলে তা 5-6 কোটি টাকা তো হবে।
5-6 কোটি। আর এই যে ম্যাডাম, আপনার হাজবেন্ড যেন মাসে কত টাকা ইনকাম করে?
কেন 80,000 টাকা?
80,000। আর আমি প্রতি সিজনে ইনকাম করি 5 কোটি টাকা। আপনারা যে সম্পদের দাম্ভিকতা দেখাচ্ছেন, অহংকার করতেছেন, আপনাদের সব সম্পত্তি জোড়া দিলেও আমার একটা পুকুরের সমান হবে না।
আমাকে এভাবে দেখে মূর্খ, কামলা, অশিক্ষিত কৃষক মনে হচ্ছে, তাই না? আসলে আমার ব্যবসা সম্পর্কে আপনাদের কোনো ধারণাই নেই। আমার বাপদাদাদের এভাবে চলতে দেখছি, তাই আমি এভাবেই চলি। আর একটা কথা, আপনার মেয়েকে আমি পালিয়ে নিয়ে আসিনি। আপনার মেয়েকে আমি আগে কখনো দেখিনি, চিনতামও না।
হ্যাঁ বাবা, ও ঠিকই বলেছে। আমি সেদিন বাড়ি থেকে পালিয়ে এসেছিলাম আত্মহত্যা করার জন্য।
তো আত্মহত্যা করতে গেছিলি কেন?
তাহলে শোনো।
আচ্ছা, আপনি কান্নাকাটি করতেছেন কেন? চুপ করেন। আচ্ছা, কি হয়েছে আমাকে বলেন তো? আপনি আত্মহত্যা করতে কেন গিয়েছিলেন?
আমি একটা ছেলেকে অনেক ভালোবাসতাম, সেও আমাকে অনেক ভালোবাসতো। আমরা বাড়িতে না জানিয়ে দুজন বিয়ে করে ফেলি। আমার পেটে ওর বাচ্চা। আমি বাবাকে বলিনি, ভেবেছিলাম পরে সব কিছু খুলে বলবো। কিন্তু কয়েকদিন আগে ও রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। এখন আমি বাসায় কি বলবো? সবাই বলবে আমার পেটে অবৈধ সন্তান। এখন এই পেটের বাচ্চার সন্তানের বাবা কে হবে, এটা ভেবে আমি আত্মহত্যা করতে গেছি।
না, আপনার সন্তানকে কেউ অবৈধ সন্তান বলতে পারবে না। আপনি যদি কিছু মনে না করেন তাহলে আমি আপনার সন্তানের বাবা হতে চাই। আপনার সন্তানের পরিচয় আমি দিতে চাই।
এসব আপনি কি বলছেন? আপনি আমার বাচ্চার দায়িত্ব নেবেন?
হ্যাঁ, ঠিকই বলছি। আপনি রাজি থাকলে চলেন, আমরা আজই বিয়ে করে ফেলবো। কিছুদিন গেলে আপনার বাবাকে বলবেন আপনি যে ছেলেটাকে ভালোবাসতেন এই ছেলেটা আমি। পরে দেখবেন আপনার বাবা ঠিকই মেনে নেবে।
হ্যাঁ বাবা, এই মানুষটার জন্যই আজকে আমি তোমাদের সামনে দাঁড়িয়ে আছি। সবকিছু জানার সত্ত্বেও আমাকে একটু ফোঁটাও কষ্ট দেয়নি বাবা। এই যে জমিগুলো দেখছো না বাবা, সব জমি আমার স্বামীর। ও মাছের খামার, গরু সবকিছুই আছে, কিন্তু ও সবসময় বাবা নর্মাল ভাবেই চলে। ও আমাকে বাইরে বের হতেই দেয় না বাবা। আমি জোর করে ওর সাথে এসে গল্প করি। বাবা, আমি ওর সাথে অনেক সুখে আছি বাবা, অনেক সুখে।
আর হ্যাঁ, সবসময় মানুষের পোশাক দেখে তার যোগ্যতা বিচার করবেন না। এখন চলেন আমাদের গরিবের বাড়িতে যাবেন, চারটে ডাল ভাত খেয়ে তারপর যাবেন।
হ্যাঁ বাবা, তোমার বাড়িতে ডাইল ভাত খাবো না তা কি করে হয়, অবশ্যই খাবো। চলো চল মা।